10 জেলায় করোনার অ্যান্টিজেন টেস্ট শুরু, 24 ঘন্টায় আরো 35 জনের মৃত্যু। কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে বিক্ষোভ, সিসিটিভির ফুটেজ দেখে জড়িতদের শনাক্তের চেষ্টা। দেশের কল্যাণে নিবেদিত বাহিনী হিসেবে সাক্ষ্য রেখেছে বিজিবি, বললেন মহাপরিচালক। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 online. দেশের 10 জেলায় শুরু হয়েছে করোনার অ্যান্টিজেন টেস্ট। এর মাধ্যমে নমুনা সংগ্রহের 15 মিনিটের মধ্যে জানা যাবে করোনা সংক্রমণের ফলাফল। আর যাদের সংক্রমণ নিশ্চিত করা যাবে না তাদের নমুনা পাঠানো হবে PCR ল্যাবে। প্রতিনিধিদের সহায়তায় মুশফিকা নাজনীনের রিপোর্ট।
সিলেটে শুরু হয়েছে করোনার অ্যান্টিজেন টেস্ট। সকালে শহীদ শামসুদ্দিন আহমেদ হাসপাতালে আনুষ্ঠানিকভাবে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। এর আগে গত 3 দিন কয়েকজন রোগীর নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয়েছিল। স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা জানান, প্রাথমিকভাবে ঢাকা থেকে ৫০০ কিট সিলেটে এসেছে।
যারা পজিটিভ হবেন তাদেরকে আমরা এখান থেকে আমাদের অনলাইনে আগে যেভাবে মেসেজ যেত সেভাবে এখান থেকে মেসেজটা যাবে যে উনি অ্যান্টিজেন টেস্টে পজিটিভ হয়েছেন।
পঞ্চগড় আধুনিক সদর হাসপাতালেও শুরু হয়েছে অ্যান্টিজেন টেস্ট। প্রথম দিনে ৩ জনের অ্যান্টিজেন টেস্ট করা হলে একজন করোনা পজিটিভ।
অফিস টাইমে প্রতিদিন আমরা 6 দিন করে একটা টেস্ট করাবো, এটা আধা ঘন্টার মধ্যে টেস্ট হয়ে যাবে।
গাইবান্ধায় জেলা হাসপাতালে অ্যান্টিজেন পরীক্ষার উদ্বোধনী দিনে ৬ জনের নমুনা পরীক্ষা করা হয়। অল্প খরচে কম সময়ে ফল পাওয়ায় খুশি সেবাগ্রহীতারা।
এরকম ডাক্তারের পরামর্শ ছাড়া টেস্ট করা যাবে না। শুধুমাত্র তার যাদের লক্ষণ আছে, জ্বর আছে, কাশি আছে, তাদের ক্ষেত্রে প্রযোজ্য।
জয়পুরহাটে অ্যান্টিজেন টেস্টে খরচ হবে ১০০ টাকা। প্রাথমিকভাবে ৫০০ কিট দেওয়া হয়েছে।
ফলাফল 20 মিনিটের মধ্যে আমি পাইছি, নেগেটিভ আসছে টেস্টের রিপোর্ট।
৮টি নমুনা কালেকশন করেছি। মাত্র 15 থেকে 30 মিনিটের মধ্যেই রোগীর শরীরের নেজাল সোয়াব নিয়ে পরীক্ষা করা হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ায় ৩ জন স্বাস্থ্যকর্মী এই বিষয়ে ঢাকা থেকে প্রশিক্ষণ নিয়েছেন। হাসপাতালে ৫০০ কিট আনা হয়েছে।
আমি 100 টাকা দিয়েছি, জমা দিয়েছি, আমাকে টিকিট দেওয়া হয়েছে এবং দূর থেকে স্যাম্পল কালেক্ট করবে বলা হয়েছে।
মুন্সিগঞ্জ জেলায় এই পর্যন্ত ১১ জনকে অ্যান্টিজেন টেস্ট করা হয়েছে। যশোরে প্রথম দিন ৩ জনের নমুনা সংগ্রহ করা হয়, ৩ জনেরই ফল নেগেটিভ। এছাড়া মাদারীপুর, পটুয়াখালী ও মেহেরপুরে করোনার অ্যান্টিজেন টেস্ট শুরু হয়েছে। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
এদিকে 24 ঘন্টায় কোভিড-19-এ দেশে আরও 35 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে এ পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে ৬,৮০৭। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী সংক্রমণের ২৭৩তম দিনে ১৩,৫৪০ জনের নমুনা পরীক্ষায় শনাক্ত ১,৮৮৮ জন। শনাক্তের সংখ্যা বেড়ে ৪,৭৫,৮৭৯ জন। নতুন ২,৪৫৭ জন সহ সুস্থ হয়েছে ৩,৯৩,৪০৮ জন। 24 ঘন্টায় শনাক্তের হার ১৩.৯৪%। করোনায় সবচেয়ে বেশি মৃত্যু হচ্ছে ৬০ঊর্ধ্ব মানুষের। মৃত্যুর হার ৫৩.৪৬%। দেশে এ পর্যন্ত ১১৮টি ল্যাবে করোনা পরীক্ষা হয়েছে ২৮,৪৯,৯৫১ জনের। কুষ্টিয়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নির্মাণাধীন ভাস্কর্য ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। শুক্রবার রাতে বঙ্গবন্ধুর ভাস্কর্যের ডান হাত ও পুরো মুখমণ্ডল ও বাঁ হাতের অংশবিশেষ ভেঙে ফেলা হয়। এর প্রতিবাদে বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং সামাজিক সংগঠন বিক্ষোভ সমাবেশ ও মিছিল মানববন্ধন করেছে। পৌরসভা কর্তৃপক্ষ জানায়, শহরের ৫ রাস্তার মোড়ে বঙ্গবন্ধুর ভাস্কর্য নির্মাণের কাজ চলছে। একই বেদিতে বঙ্গবন্ধুর তিন ধরনের তিনটি ভাস্কর্য নির্মাণের পাশাপাশি জাতীয় চার নেতার ভাস্কর্য নির্মাণের পরিকল্পনা রয়েছে। এদিকে সিসিটিভির ফুটেজ দেখে জড়িতদের আইনের আওতায় আনা হবে বলে জানিয়েছে পুলিশ সুপার। কোনো ইস্যুতেই বঙ্গবন্ধুর অবমাননা সহ্য করা হবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। চট্টগ্রাম প্রেস ক্লাবে বঙ্গবন্ধুর জীবন ও কর্মভিত্তিক বই বিতরণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তথ্যমন্ত্রী বলেন, বঙ্গবন্ধু এমন একজন নেতা যার আহ্বানে প্রাণ বিসর্জন দেওয়ার জন্য উদ্বুদ্ধ হয়েছিলেন বাঙালিরা। যারা সমাজকে পিছিয়ে নিতে চায় এবং যারা পৃষ্ঠপোষকতা করছে তাদের বিরুদ্ধে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি। প্রেস কাউন্সিলরের চেয়ারম্যান বিচারপতি মমতাজ উদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে দৈনিক আজাদি সম্পাদক এম এ মালেক সহ অনেকেই বক্তব্য রাখেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য নির্মাণে স্বাধীনতা বিরোধীদের বক্তব্যের প্রতিবাদে দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন হয়েছে। বিকেলে খুলনা প্রেস ক্লাবের সামনে সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে মানববন্ধনে কবি, সাহিত্যিক, শিল্পী ও সংস্কৃতির কর্মীরা উপস্থিত ছিলেন। সকালে জেলা কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে মানববন্ধন এবং প্রতিবাদ কর্মসূচির আয়োজন করে লালমনিরহাট সম্মিলিত সাংস্কৃতিক জোট। এছাড়া পটুয়াখালী ও নওগাঁয় ভাস্কর্য ও মুক্তিযুদ্ধের চেতনায় সংবিধান অবমাননাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানববন্ধন হয়েছে।
সাভারে বংশী নদী দখল এবং দূষণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে নদী ও পরিবেশ উন্নয়ন পরিষদ। বাসস্ট্যান্ড, বঙ্গবন্ধু চত্বর এবং বংশী নদীতে নৌকায় মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। সে সময় বক্তারা অভিযোগ করেন, একটি প্রভাবশালী মহল ঐতিহ্যবাহী বংশী নদীর তীর দখল করে বিভিন্ন স্থাপনা নির্মাণ করছে। নদী রক্ষায় তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান বক্তারা। সংগঠনের নেতারা ছাড়াও তেঁতুলঝোড়া ইউপি চেয়ারম্যান মোহাম্মদ ফখরুল আলম বক্তব্য রাখেন। পরে বিক্ষোভ মিছিল বের করা হয়। নীলফামারীতে ইমপ্রেস টেলিফিল্মের মুক্তিযুদ্ধ বিষয়ক ডকুমেন্টারি ফিল্ম শুটিং ইউনিটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার ভোরে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস ও রেল কর্তৃপক্ষ জানায়, স্টেশনের একটি কক্ষে মুক্তিযুদ্ধ ভিত্তিক ডকুমেন্টারি ফিল্ম দামালের শুটিং চলছিল। সকালে হঠাৎ করে আগুনে পাশের গোডাউনে ছড়িয়ে পড়ে। এতে সেখানে রাখা পুরনো কিছু স্লিপার, অব্যবহৃত দরজা, জানালা ও গাছের গুঁড়ি পুড়ে যায়। এ ঘটনায় ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। সদ্য প্রয়াত নাট্যজন ও মিডিয়া ব্যক্তিত্ব বীর মুক্তিযোদ্ধা আলী জাকেরের স্মরণে Television and Digital Programme Producers Association of Bangladesh Telipab দিনব্যাপী নানা কর্মসূচি পালন করেছে। কর্মসূচিতে ছিল এতিমখানায় খাবার বিতরণ, কোরআন খতম, মিলাদ ও স্মরণ সভা। রাজধানী নিকেতনে টেলিপ্যাব কার্যালয়ে স্মরণ সভায় স্মৃতিচারণ করেন মুনতাসির মামুন সাজু, সাজ্জাদ হোসেন দোদুল, আহসান হাবিব নাসিম, এস এ হক অলিক, মোহন খান, সাদেক সিদ্দিক, জহির আহমেদ, রেজাউল হক রেজা, সাইদ তারেক, শহীদ আলমগীর সহ অন্যান্যরা। পরে দোয়া মাহফিল হয়। দেশব্যাপী স্বাধীনতার ঘোষণা পৌঁছে দিতে বর্ডার গার্ড বাংলাদেশের ওপর আস্থা রেখেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ইতিহাস সাক্ষী বিজিবি সেই আস্থার প্রতিদান দিয়েছে। চট্টগ্রামের সাতকানিয়ায় বর্ডার গার্ড বাংলাদেশের ৯৫তম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন মহাপরিচালক মেজর জেনারেল সাফিনুল ইসলাম। সীমান্ত অপরাধ দমনে জিরো টলারেন্স নীতিসহ ত্রিমাত্রিক বাহিনী হিসেবে বিজিবিকে গড়ে তোলার সময় উপযোগী সিদ্ধান্তের জন্য প্রধানমন্ত্রীর প্রশংসাও করেন তিনি। বিপ্লব মজুমদারের ক্যামেরায় রিপোর্ট করছেন শিউলি শবনম।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি।
শনিবার সকালে প্রধানমন্ত্রীকে রাষ্ট্রীয় সালাম দেওয়ার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে নবীন সৈনিকদের শপথ গ্রহণ ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হন প্রধানমন্ত্রী। অভিবাদন গ্রহণ করেন প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজের।
24 সপ্তাহের কঠোর প্রশিক্ষণ সফলভাবে শেষ করে ২৫২৪ জন রিক্রুট শপথ গ্রহণ ও সমাপনী কুচকাওয়াজের মাধ্যমে তাদের সৈনিক জীবনের সূচনা করেন। অনুষ্ঠানে মহাপরিচালক বলেন, শুরু থেকে দেশের কল্যাণে সর্বোচ্চ নিবেদিত একটি বাহিনী হিসেবে ইতিহাসে নিজেদের স্বাক্ষর রেখেছে বিজিবি। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে বাহিনীটির ১২,০০০ সদস্য সরাসরি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন এবং ৮১৭ জন শাহাদাত বরণ করেন। আর দেশব্যাপী স্বাধীনতার ঘোষণা পৌঁছে দিতে এই বাহিনীর উপরই আস্থা রেখেছিলেন বঙ্গবন্ধু।
দেশব্যাপী স্বাধীনতার ঘোষণা পৌঁছে দিতে এই বাহিনীর উপরই আস্থা রেখেছিলেন জাতির পিতা। ইতিহাস সাক্ষী আছে, আমরা সে আস্থার প্রতিদান দিয়েছিলাম।
ত্রিমাত্রিক বাহিনী হিসেবে বিজিবিকে গড়ে তোলা, সৈনিকদের বেতন ভাতা বাড়ানো সহ বিভিন্ন সময়োপযোগী সিদ্ধান্তের জন্য প্রধানমন্ত্রীর প্রশংসা করেন বিজিবি মহাপরিচালক।
মাননীয় প্রধানমন্ত্রী, রাষ্ট্রের অপরিহার্য গুরুত্বপূর্ণ বিষয় যে নিষ্কণ্টক নিশ্ছিদ্র সীমান্ত, এ ব্যাপারে জাতির পিতার পর আপনাকে সবচেয়ে বেশি সচেতন থাকতে দেখেছি।
প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজের প্যারেড কমান্ডার ছিলেন ৯৫তম রিক্রুট ব্যাচের officer in charge major Kazi Manjurul Islam. Parade adjutant হিসেবে দায়িত্ব পালন করেন সহকারী পরিচালক বেগ Abdullah Al Masum. Shiuli Shabnam, Ekushey television, Chattogram.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। বিরতি নিচ্ছি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। ভাসানচরে নতুন আবাসন পেয়ে খুশি রোহিঙ্গারা, এক মাসের খাবার দেবে নৌবাহিনী। আবার আমন্ত্রণ একুশের দেশের সংবাদে। ভাসানচরে নতুন আবাসন পেয়ে খুশি রোহিঙ্গারা, এখানে আসার পর তাদের ভুল ভেঙেছে বলেও জানান তারা। বলেন, আগে ভাসানচর সম্পর্কে বিভ্রান্তির মধ্যে ছিলেন তারা। প্রথম ধাপে ১৬৪২ জন রোহিঙ্গার ভাসানচরে নিয়ে আসার পর এমন অনুভূতির কথা জানালেন রোহিঙ্গারা। নোয়াখালী প্রতিনিধি সহায়তায় আরও জানাচ্ছেন সমর ইসলাম।
করিডোরে খেলা করছে রোহিঙ্গা শিশু, চোখে আনন্দ বলে দেয় নতুন আবাসনে কতটা খুশি তারা। শুক্রবার চট্টগ্রাম থেকে ভাসানচরে আসার পর তাদের ঘর বুঝিয়ে দেয়া হয়। এখানে আসার পর ভাসানচর সম্পর্কে তাদের আগের ধারণা সম্পূর্ণ পাল্টে গেছে বলে জানান রোহিঙ্গারা।
আমাদের এখানে এসে কিন্তু ভালো লাগতেছে এখন। চারিদিকে ঘোরাফেরার জন্য ভালো, খাওয়ার জন্য ভালো, থাকার জন্য ভালো। তখন আমাদের এই যেখানে ছিলাম আগে এখানে কষ্ট ছিলাম।
অনেকজন অনেক কথা বলতো, মানে এই বাসনসর আসলে তোমার মানে বাসনসর এটা হচ্ছে ডলডলি রুহি যাবে, তাহলে গেলে মানে পানি উঠবে, পানি উঠে বাড়ি নিয়ে যাবে, এই সে বলতো। তবে আমরা তো এখন এখানে আসার পর দেখি খুব ভালো।
নৌবাহিনীর পরিচালক কমোডোর আবদুল্লাহ আল মামুন চৌধুরী জানান, রোহিঙ্গাদের নিরাপত্তার পাশাপাশি এক মাসের খাবার দেয়া হবে, কর্মসংস্থানের জন্য সহায়তা দেয়া হবে বিভিন্ন এনজিওর মাধ্যমে। জাতিসংঘের শরণার্থী সংস্থা UNHCR standard ক্লাস্টারের নিয়ম মেনে ১ লাখ রোহিঙ্গার জন্য আবাসস্থল নির্মাণ করা হয়েছে। সমর ইসলাম, একুশে টেলিভিশন।
যশোরের চৌগাছা সীমান্ত থেকে ৭ কেজি স্বর্ণের বার উদ্ধার করেছে বিজিবি। দুপুরে যশোর ৪৯ বিজিবি সদর দপ্তরে এক ব্রিফিংয়ে তথ্য জানানো হয়। শুক্রবার রাত ১১টার দিকে বিজিবির একটি বিশেষ দল চৌগাছার শাহজাদপুর সীমান্তের ৩৯ নম্বর মেইন পিলার থেকে ৩০০ গজ ভেতরের এলাকা থেকে ওই স্বর্ণের বারগুলো উদ্ধার করে। দুইজন চোরাকারবারি অবৈধভাবে ভারতে প্রবেশের সময় অভিযান দল তাদের ধাওয়া করলে তারা একটি পলিথিনের ব্যাগ ফেলে পালিয়ে যায়। পরে ওই ব্যাগের মধ্য থেকে ৬০ পিস সোনার বার উদ্ধার করা হয়। জয়পুরহাটে বিদেশি পিস্তল, গুলি ও ম্যাগজিন সহ সন্ত্রাসী সেবা কুমার দাস ও তার সহযোগীকে গ্রেফতার করেছে র্যাব। ভোরে জয়পুরহাট শহরের শান্তিনগর এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। র্যাব জানায়, গ্রেফতারকৃত সেবা কুমার দাস সন্ত্রাসী গ্রুপ কাদা মাটির সক্রিয় সদস্য। শান্তিনগর এলাকায় অভিযান চালিয়ে অস্ত্র, গুলি সহ তাদের গ্রেফতার করা হয়। এছাড়া ঘটনাস্থল থেকে মাদক সেবনের সরঞ্জাম জব্দ করা হয়। সেবা কুমার দাসের বিরুদ্ধে বিভিন্ন থানায় হত্যা, ছিনতাই, অস্ত্রসহ প্রায় ১০টি মামলা রয়েছে। মেহেরপুরে গাছে গাছে ঝুলছে বিভিন্ন পণ্য, প্রতিষ্ঠান ও ব্যক্তির প্রচারের পোস্টার এবং ব্যানার। গাছের গায়ে পেরেক ঠুকে টাঙানো হচ্ছে সাইনবোর্ড। মানুষের এই নির্মমতায় শুকিয়ে মরছে শত শত গাছ। মেহেরপুরে বিপন্ন গাছ বাঁচাতে ছুটে এসেছেন যশোরের ওয়াহিদ সর্দার। পেশায় রাজমিস্ত্রি এই বৃক্ষপ্রেমী মানুষটি গত ২ বছরে গাছ থেকে পেরেক তুলেছেন প্রায় ১০ মণ। মেহেরপুর প্রতিনিধি ফারুক হোসেনের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
এসব পেরেকে তৈরি হয়নি কোনো কাঠের সামগ্রী, পেরেকগুলো ছিল সজীব গাছের গায়ে। মেহেরপুর চুয়াডাঙ্গা এবং মেহেরপুর কুষ্টিয়া সড়কের দুপাশে শত শতবর্ষী গাছের গায়ে লাগানো ব্যানার পোস্টার থেকে তোলা হয়েছে এসব পেরেক। বিজ্ঞানী স্যার জগদীশচন্দ্র বসুর আবিষ্কার উদ্ভিদেরও প্রাণ আছে, তা জেনে নির্মমতা থেকে গাছ রক্ষা করতে কাজ করছেন যশোরের ওয়াহিদ সরকার।
আমি দেখলাম যে গাছের চারা রোপণ করা যত প্রয়োজন, যে গাছগুলো দাঁড়িয়ে আছে এই গাছগুলো নিরাপত্তাহীনই ভুগছে। এটা উপলব্ধি করে নিজের যা যন্ত্রপাতি ছিল তাই নিয়ে আমি অভিযানে শুরু করি।
প্রতিদিন খুলনা বিভাগের বিভিন্ন সড়কের পাশের গাছে লাগানো সাইনবোর্ড অপসারণ করে পেরেক তোলেন তিনি। গত ২ বছরে অন্তত ২২,০০০ গাছ থেকে প্রায় ১০ মণ পেরেক তুলেছেন। এবার মেহেরপুর জেলায় এসে পেরেক তুললেন ১ মণের বেশি।
কিছু শিক্ষিত মানুষ তারা ব্যানারে 6 ইঞ্চি, 5 ইঞ্চি, 4 ইঞ্চি পেরেক, বিজ্ঞান বলছে গাছের জীবন আছে, তাহলে যার জীবন আছে ব্যথা যন্ত্রণা আছে। আপনারা যারা জানার বাইরে যারা গাছের সাথে বৈরী আচরণ করছেন, এই ভিডিও দেখার পর থেকে আপনারা সরে হবেন।
তার কাজে মুগ্ধ এলাকাবাসী ও বৃক্ষপ্রেমীরা, তারাও গাছে পেরেক লাগানো প্রতিরোধ করার অঙ্গীকার করলেন।
উনি বাইরেকার মানুষ এসে আমাদের চোখে আঙুল দিয়ে দেখে দিচ্ছে যে আমরাও এটা পারতাম ভালো কাজ করতে।
উনি একজন সাধারণ মানুষ হিসাবে যে কাজটা করছে, এটা আমাদের সর্বস্তর মানুষের এটা শিক্ষা নেওয়া দরকার।
রাজনীতিবিদ সহ বিভিন্ন সংস্থাকে ব্যানার না লাগাতে সচেতন করা হয়েছে বলে জানায় বন বিভাগ।
সবাইকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা যেন কোনো গাছে আর পেরেক না ঠুকি।
গায়ে পেরেক থাকলে গাছের পুষ্টি সমস্যা হয়, এছাড়াও নানান সমস্যায় পড়ে গাছ, জানান পরিবেশবিদরা।
গাছে পেরেক লাগানো, তারপরে লোহের তার বাঁধা অথবা নাইলনের দড়ি বাঁধা, অন্যান্য যে সমস্ত কাজ অথবা টিন শেডে দেয়, এই সমস্ত কাজগুলো থেকে যেন আমরা দূরে থাকি।
তার মতে সব জেলায় ওয়াহিদ সরকারের মতো সচেতন মানুষ থাকলে কমত গাছের কষ্ট, সবুজ পাতায় ছায়া সুনিবিড় হতো প্রকৃতি, পাখির আশ্রয় হতো দেশের বন বনানী। মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
বিজয়ের মাসে ৭ ডিসেম্বর থেকে বীর মুক্তিযোদ্ধা আজিজুর রহমান স্মৃতি ক্রিকেট কাপের আয়োজন করেছে কোয়াব মৌলভীবাজার। মৌলভীবাজার প্রেস ক্লাবে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সাংবাদিক সম্মেলনে এ তথ্য জানানো হয়। এ বিষয়ে লিখিত বক্তব্য পাঠ করেন কোয়াবের সাধারণ সম্পাদক হাসান আহমদ জাভেদ। এ সময় উপস্থিত ছিলেন কোয়াব সভাপতি বিমান কান্তি ঘোষ, সজীব হাসান, মাহবুব ইজদানি ইমরান। বক্তারা বলেন, স্বাস্থ্যবিধি মেনে জেলার ৮ দল নিয়ে ৫০ ওভার নকআউট পদ্ধতিতে এই টুর্নামেন্ট হবে। খেলার উদ্বোধন করবেন জেলা পরিষদ চেয়ারম্যান মিসবাউর রহমান। দিনাজপুরের নবাবগঞ্জে সাঁওতাল আদিবাসীদের ঐতিহ্য ও সংস্কৃতি রক্ষার দাবিতে অনুষ্ঠিত হল তীরধনুক প্রতিযোগিতা। শুক্রবার নবাবগঞ্জের গোলাবাড়ি আদিবাসী মার্শাল যুব সংঘের আয়োজনে আদিবাসী একাডেমি চত্বরে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। খেলায় মোট ১৬টি দল অংশগ্রহণ করে। এতে নবাবগঞ্জের পুঁটিমারা দল বিজয়ী হয়। খেলা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। নবাবগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা নাজমুন নাহার খেলার উদ্বোধন করেন। এবার চট্টগ্রাম সংবাদ। করোনা মোকাবেলায় বাংলাদেশ অনেকটাই সফল বলে মন্তব্য করেছেন স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের সচিব আলী নূর। আগ্রাবাদ মা ও শিশু হাসপাতাল পরিদর্শনে গিয়ে তিনি বলেন, করোনার দ্বিতীয় ধাপ শুরু হলেও প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা এবং পরামর্শ মতে তা মোকাবেলা করা যাবে বলে আশা প্রকাশ করেন তিনি। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বিভাগীয় কমিশনার ABM Azad, স্বাস্থ্য, শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের যুগ্ম সচিব আলী আজম খান, চট্টগ্রাম বিভাগীয় স্বাস্থ্য পরিচালক হাসান শাহরিয়ার কবির বক্তব্য রাখেন। পরে মা ও শিশু হাসপাতালে আরও ১০০ শয্যার করোনা ওয়ার্ডের উদ্বোধন করেন সচিব আলী নূর।
চট্টগ্রামের টেরিবাজার আফিমের গলি এলাকা থেকে মাধব দেবনাথ নামের একজনের মরদেহ উদ্ধার করা হয়েছে। পুলিশ জানায়, ওই যুবককে ৩ দিন আগে শ্বাসরোধ করে হত্যার পর মরদেহ খাটের নিচে লুকিয়ে রাখা হয়েছিল। তবে কেন তাকে হত্যা করা হয়েছে তা জানা যায়নি। এ ঘটনায় মাধব দেবনাথের আত্মীয় স্বজন সহ ৬ জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করা হয়েছে। নিহত মাধব স্বর্ণের দোকানে কাজ করতেন। পার্বত্য চট্টগ্রাম চুক্তির ২৩ বছর পূর্তি উপলক্ষে রাঙামাটির নানিয়ারচর সদর জোনের উদ্যোগে ঐতিহ্যবাহী নৌকাবাইচ অনুষ্ঠিত হয়েছে। নানিয়ারচরের কাপ্তাই হ্রদের ৬-২০ বিল থেকে জোন সদরঘাট পর্যন্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। কাপ্তাই হ্রদে আয়োজিত নৌকাবাইচ প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন Rangamati region commander brigadier general Iftekhur Rahman. এ সময় তিনি বলেন, পার্বত্য অঞ্চলের সংঘাত ও রক্তপাত বন্ধ করতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ১৯৯৭ সালের ২ ডিসেম্বর জনসংহতি সমিতির সাথে শান্তি চুক্তি করেন। ইতিমধ্যে পার্বত্য শান্তি চুক্তির বেশিরভাগ ধারাই বাস্তবায়িত হয়েছে বলে চুক্তি বাস্তবায়নের মাধ্যমে পার্বত্য অঞ্চলে স্থায়ী উন্নয়ন ত্বরান্বিত হবে বলেও আশা প্রকাশ করেন তিনি। এরই সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। ১০ জেলায় করোনার অ্যান্টিজেন টেস্ট শুরু, ২৪ ঘন্টায় আরও ৩৫ জনের মৃত্যু। কুষ্টিয়ায় বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙচুরের প্রতিবাদে বিক্ষোভ, সিসিটিভির ফুটেজ দেখে জড়িতদের শনাক্তের চেষ্টা। দেশের কল্যাণে নিবেদিত বাহিনী হিসেবে স্বাক্ষর রেখেছে বিজিবি, বললেন মহাপরিচালক। সবশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে, ভিজিট করুন ekushey-tv.com ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন।